Hello friends, this is Abhirup Mahajan here. Welcome friends, welcome back to my channel. তাহলে বলুন ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আজ আমি অনেকদিন পরে আপনাদের জন্য একটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকের এই ভ্লগটা অন্যান্য দিনের ভ্লগের মতো একদমই নয়। আজকের এই ভ্লগটা অন্যান্য দিনের থেকে আলাদা, ভিন্ন স্বাদের হতে চলেছে। সেটা আশা করছি আপনারা সকলে ভ্লগের টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছেন। আসলে আমরা প্রত্যেক বছরই কখনো না কখনো পিকনিকে যাই, কিন্তু সচরাচর আমরা আমাদের বাড়ির ছোটদের মানে আমাদের গোপালদের পিকনিকে নিয়ে যাই না। তবে আমাদের গোপালদেরও কিন্তু পিকনিকে যেতে ইচ্ছে করে, ওদেরও ইচ্ছে করে সারা বছর মন্দিরে এক কোণে পড়ে না থেকে বাইরে একটু এদিক ওদিক ঘুরে আসার। আর সেই কথা মাথায় রেখেই আমরা মানে আমাদের এলাকার গোপাল ভক্তরা আজ একটি বনভোজনের আয়োজন করেছি। এই বনভোজন আমাদের নয়, আমাদের গোপালদের। মানে আজ আমরা গোপালদের বনভোজনের আয়োজন করেছি। আজ আমি সেই বনভোজনে আমার গোপুসোনাদের নিয়ে যাব। আর সেখানে আজ কি কি হচ্ছে, কেমনভাবে আমরা সকলে মিলে আজকের এই দিনটাকে অতিবাহিত করছি, সেই সমস্ত কিছুই আজকের এই ভ্লগে শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলুন ফ্রেন্ডস, আর কথা না বাড়িয়ে আজকের ভ্লগের মূল অংশে প্রবেশ করা যাক। আমার গোপুসোনাদের বনভোজনের গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য আমি কমপ্লিটলি রেডি হয়ে গিয়েছি। এই হলো আমার আজকের ফুল লুক। আমাকে আজকে কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, ভুলবেন না কিন্তু।
আর এদিকে আমি আমার গোপুসোনাদের সকাল সকাল ঘুম থেকে তুলে স্নানাভিষেক সুসম্পন্ন করিয়ে শৃঙ্গার করে দিয়েছি। আমার গোপুসোনাদের শৃঙ্গার সুসম্পন্ন করার পর আমি আমার গোপুসোনাদের প্রাতঃকালীন সেবা করে গোপুসোনাদের একটি ট্রেতে আসন পেতে খুব সুন্দর করে বসিয়ে নিয়েছি। এভাবেই আমি কোলে করে আমার গোপুসোনাদের বনভোজনের গন্তব্যে নিয়ে যাব, যাতে ওদের কোনো সমস্যা না হয়। দেখতে দেখতে আমরা আমাদের পিকনিকের গন্তব্যে মানে দেবরাজ গার্ডেন্সে পৌঁছে গিয়েছি। ওই যে দূরে পাঁচিল ঘেরা বাগান বাড়িটি দেখা যাচ্ছে, ওটাই কিন্তু আমাদের গন্তব্য। আমি আমার গোপুসোনাদের সঙ্গে একাই এসেছি এই গন্তব্যে, আমার সঙ্গে বাড়ির অন্য কোনো সদস্য আসেনি, তাই গোপুসোনাদের তিনজনকে এক হাতে ধরে আরেক হাতে ভ্লগ করাটা আমার পক্ষে সম্ভব হয়নি। আশা করছি আপনারা আমার ব্যাপারটা বুঝতেই পারছেন। এ কারণে আমি আপনাদের সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে এতটা রাস্তা হেঁটে আসার কোনো ভিডিও ক্লিপই শেয়ার করতে পারছি না।
Sorry friends. যাই হোক, আমি কিন্তু আমার গোপুসোনাদের বনভোজনের গন্তব্যে পৌঁছে দিয়েছি। এখানে একজন মাতাজি আমার গোপুসোনাদের আসন পেতে খুব সুন্দর করে বসিয়ে দিচ্ছেন, যেমনটা দেখতেই পাচ্ছেন আপনারা সকলে। ওনার আচার আচরণ ব্যবহার আমার খুবই ভালো লাগলো। আমার গোপুসোনারা এখানে আসতে না আসতেই উনি কিন্তু আমার গোপুসোনাদের প্রত্যেককে একটি করে লজেন্স খেতে দিয়েছেন আর কিছু টাকা ওদের উপহার কিনে দেওয়ার জন্য আমাকে দিয়েছেন। এর জন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমি। উনি কিন্তু আমার গোপুসোনা সহ প্রতিটি গোপালের প্রতি খুবই যত্নশীল ছিলেন এবং সযত্নে প্রতিটি গোপালের সেবা করছিলেন। এটি দেখে আমার খুবই ভালো লাগলো। আমার গোপুসোনাদের তার আসনে বসানো তো হয়ে গেল। এবার আমি চারিপাশটা ঘুরবো আর আপনাদেরকেও ঘুরে দেখাবো চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য কেমন। এখানে দূরে একটি তুলসী মঞ্চ দেখা যাচ্ছে, চলুন তুলসী মঞ্চটা দেখে আসি। এই যে, এই হলো সেই তুলসী মঞ্চ যেটা সেই দূর থেকে দেখা যাচ্ছিল। তুলসী মঞ্চটি অত্যন্ত সুন্দর। চারিপাশের এই সবুজায়ন দেখে প্রকৃতির প্রশংসা তো আমাদের করতেই হবে, কিন্তু তারও আগে যার প্রশংসা আমাদের করতেই হবে সে হলো আমাদের আদরের গোপুসোনা। কারণ আমাদের গোপুসোনা চেয়েছে বলেই কিন্তু আমরা এই সবুজের মাঝে এসে কিছুটা সময় কাটানোর সুযোগ পেয়েছি। আজ গোপুসোনাদের ভোগের জন্য আলু পনিরের তরকারি হবে, সে কারণে এই মাতাজি এখন পনির কেটে নিচ্ছেন। আর এদিকে পাঁপড় ভাজা হয়ে গিয়েছে, সে কারণে পাঁপড়গুলিকে প্লাস্টিক ব্যাগে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যাতে পাঁপড়গুলি হাওয়া লেগে নরম না হয়ে যায়। আর এখানে কিন্তু রান্নার কাজ চলছে। মায়াপুর থেকে আগত প্রভুরা কিন্তু এখানে ভোগ রান্নার কাজ করছেন, তার মানে মাতাজিরা ভোগ রান্নার আয়োজন করছেন আর প্রভুরা ভোগ রান্না করছেন। এই ব্যাপারটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। এবার আমি বাগান বাড়ির ভেতরের অংশে প্রবেশ করছি। একটি ঘর বন্ধ অবস্থায় রয়েছে, এটি এখানকার ভাড়ার ঘর। আর অপর একটি ঘরেই কিন্তু আমাদের গোপুসোনাদের এবং গোপুসোনাদের ভক্তদের বসতে দেওয়া হয়েছে, যেমনটা দেখতেই পাচ্ছেন। এখানেই আজ নাম, গান, নাচ ইত্যাদি হবে। সমস্ত কিছুই আপনাদের সঙ্গে আজকের এই ভ্লগে আমি শেয়ার করার চেষ্টা করব, তাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আজকের এই ভ্লগটা শেষ পর্যন্ত দেখুন এবং ফুললি এনজয় করুন আজকের এই বিশেষ ভ্লগটা।
যাই হোক, এদিকে কিন্তু ইতিমধ্যেই আমাদের গোপুসোনাদের ভোগের জন্য তিন রকমের পদ রান্না করে ঢাকা দিয়ে রাখা হয়ে গিয়েছে। তাহলে বুঝতেই পারছেন কত দ্রুত গতিতে ভোগ রান্নার কাজ চলছে।
আজ আমরা বহুদিন অপেক্ষা করার পর, মানে দীর্ঘ একটা বছর পর আজ আমরা সবাই সম্মিলিত হতে পেরেছি। আজ আমরা এখানে গোপালের বনভোজন, গোপালের পিকনিক আমরা বলবো না, এটা বনভোজন বলবো। এবং এই বনভোজনটা আধ্যাত্মিক বনভোজন, কেননা আমরা যারা ভগবত পথে আছি, আমরা যারা গীতা ভাগবত বা নাম সংকীর্তনের সঙ্গে যারা যুক্ত আছি, আমরা সবাই এই হরিকথা, এই হরি ভাগবত গীতা এবং যার সান্নিধ্যে আমরা আগামী পথ চলার পথ আমরা এগিয়ে যাচ্ছি, তাই আমরা সবাই আধ্যাত্মিক বলবো। আধ্যাত্মিক জীবনযাত্রা আমরা সবাই অতিবাহিত করছি। এই আধ্যাত্মিক বনভোজন আমরা আজকের আমরা সবাই সম্মিলিত হতে পেরেছি। আমি সমস্ত সুধী সজ্জন মাতৃমণ্ডলী যারা এসছেন তাদের সবাইকে প্রাণগোপাল দাস প্রভুর পক্ষ থেকে আমি সবাইকে জানাই অনেক অনেক কৃষ্ণ শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে যারা এখানে এসেছি, আমরা আমি তাদের কাছে শরীর বন্ধ অনুরোধ করব, আপনারা সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। জায়গা অনেক সংকীর্ণ, আমরা গোপালের বনভোজন যদি শীতকালে করতাম তাহলে হয়তো মাঠে করতে পারতাম, কিন্তু শীতকালটা নেই, এখন অনেক গরম পড়ে গেছে। আপনারা জানেন এটা দেবরাজ গার্ডেন, দিলীপ রায়ের বাগান বাড়ি। উনি আমাদের একটু মানে অনেক ভুল করে উনি চাবি রেখে দিতে পারেননি বাথরুমের চাবিটা, আমরা এই জন্য খুব দুঃখিত। যে সমস্ত ভক্তমণ্ডলী এসছেন আপনারা একটু সেগুলো মানিয়ে নেবেন। আর আমাদের আমরা যারা এখানে গোপালের আধ্যাত্মিক বনভোজনে উপস্থিত হতে পেরেছি, আমি সবাইকে, তাদের পরিবারবর্গ এবং যারা এসছেন সবাইকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আর কি বলবো, আর যা কিছু এবারে আমাদের প্রাণগোপাল দাস প্রভু করবেন। আর যারা যারা আমাদের সঙ্গে অংশগ্রহণ করবেন তারা আমাদের প্রাণগোপাল দাস প্রভুর সঙ্গে সহযোগিতা করবেন। আমাদের সহযোগিতাই, আপনাদের সহযোগিতাই আমাদের একমাত্র কাম্য।
আমাদের গোপালদের বনভোজন স্পেশাল নাম গান এখন শুরু হতে চলেছে, তাই আমি এখন আর বকবক করছি না। এখন আমি মন দিয়ে গোপালদের নাম গান শুনবো। আশা করছি আপনারাও আমার সাথে মন দিয়ে গোপুসোনাদের নাম গান শুনবেন। তাহলে চলুন এবার আমাদের মন দিয়ে গান শোনার পর্ব শুরু হোক।
গোপুসোনাদের ভোগ নিবেদন করার জন্য ইতিমধ্যেই একজন মাতাজি বিভিন্ন রকমের সিজনাল ফল কেটে সুন্দর করে থালায় সাজিয়ে কাগজ ঢাকা দিয়ে নিয়ে চলে এসেছেন। এই কাগজের আচ্ছাদন ভোগ নিবেদনের সময় খুলে দেওয়া হবে এবং এই ফলগুলি ভোগ নিবেদনের সময় গোপুসোনাদের নিবেদন করা হবে।
radhe radhe Govinda, radhe radhe Govinda, Govinda Radhe.
ভগবানের এই গোপালের অভিন্ন আর এক নাম, যেখানে স্বয়ং ভগবান কাম্যবনে তার লীলাভূমি দ্বারা সখারা বলেছিলেন এই ভগবান বা গোপালই যে আজকের সেই মহিমার কথা আমরা একটু শ্রবণ করব, যেখানে ভগবানের এই যে গোপালের পিকনিক বা গোপালের বনভোজন বা কেন বা কিসের জন্য আমরা করি, এই গোপাল তিনি সাক্ষাৎ আপনারা জানেন যেখানে নাথদ্বার মানে শ্রীনাথজির গোপাল, বৃন্দাবনে যে গিরিরাজ গোবর্ধনে ছিলেন, এখন নাথদ্বারে সারা পৃথিবীর মধ্যে তার একটা লাড্ডু কিনতে গেলে মিনিমাম দু হাজার টাকা ছিল।
আমাদের সবার প্রিয় ননীগোপাল প্রভু এখন আমাদের এই বনভোজন মহোৎসবে এসে উপস্থিত হয়েছেন। এখন উনি গোপুসোনাদের লীলা কথা শেয়ার করবেন, শুনুন তাহলে আপনারা।
সেখানে এত, আমি অনেকবার গেছি সেই নাথদ্বারে, সেখানে অভিন্ন লীলা স্থান, ভগবান কথা বলা বিগ্রহ, মানে আজ থেকে পাঁচ সাত বছর আগে বৃন্দাবনে যখন গিয়েছিলাম, সেই গোপাল বলেছিলেন, দেখো আমি তো বৃন্দাবনে অনেক খেলা করেছিলাম, তা আজকের আর আমার এখানে ভালো লাগছে না, চলো এই দামোদর প্রকল্পে বৃন্দাবনে একটু খেলা করে আসি। এই জন্য তার কাঁধে করে নিয়ে এসেছিলেন, মথুরাতে প্রথমে এসেছিলেন। এই জন্য মথুরাতে, এই জন্য আগে আমরা বৃন্দাবন দর্শন করতে গেলে মথুরাটা দর্শন করতে হয়। এই জন্য মথুরায় হচ্ছে ভূতেশ্বর শিবজি মহারাজের কৃপা লাভ করতে হয়, ভূতেশ্বর, রঙ্গেশ্বর। এবারে মথুরা দর্শন করার পরে আমাদের বৃন্দাবনে যেতে হয়। এই জন্য সেই লীলাভূমির স্থান। যাই হোক, সেই গোপাল, কারণ এই জন্য গোপাল তো মথুরায় প্রথমে তিনি মিলচ্ছদেরকে তখন গোপালকে ফেলে রেখে চলে গেছিলেন। গোপাল পরবর্তীতে গিরিরাজ গোবর্ধনে ছিলেন, সেখানে মাধবেন্দ্র পুরীপাদকে বলেছিলেন, দেখো আমাকে তুমি উদ্ধার করো, আমার দ্বারা এই জগতে লীলা প্রকাশ হবে।
ঈশ্বরের সুন্দর নামগান শুনে কেউ আর নিজেদেরকে আটকে রাখতে পারেননি। সকলে আজ এতটাই আনন্দিত যে সকলে উঠে দাঁড়িয়ে দুবাহু তুলে নৃত্য গীতের মাধ্যমে গোপুসোনাদের অভ্যর্থনা জানাচ্ছেন। দেখতে দেখতে আমাদের প্রিয় গোপুসোনাদের মধ্যাহ্নকালীন ভোগের জন্য যা আয়োজন করা হয়েছিল সেই সমস্ত কিছুই থালায় খুব সুন্দর করে সাজিয়ে গোপুসোনাদের জন্য নিয়ে আসা হয়ে গিয়েছে। এবার ভোগ নিবেদন করার পালা। আর তাই ভোগ নিবেদন করার জন্য ভোগের ওপরের সমস্ত আচ্ছাদন খুলে নেওয়া হবে, তারপর পর্দা করে গোপুসোনাদের ভোগ নিবেদন করা হবে। যেমনটা দেখতেই পাচ্ছেন, একটি নামাবলির মাধ্যমে কিন্তু পর্দা করে দেওয়া হয়েছে এবং ওইদিকে ননীগোপাল প্রভু ঈশ্বরের ভোগ নিবেদনের ব্যবস্থা করছেন। ঈশ্বরের ভোগ নিবেদন করার পর আমরা সকলে ঈশ্বরের অপ্রাকৃত ভোগ নিবেদন করব। তাই তখন আর এই নৃত্য গীতের মাধ্যমে ঈশ্বরকে অভ্যর্থনা জানানো হবে না, সেই কারণে এখন শেষবারের মতো নৃত্য গীতের মাধ্যমে ঈশ্বরকে অভ্যর্থনা জানানো হচ্ছে।
এই এই এইগুলো কিন্তু পরে কিন্তু।
মালা দিন, এই ঠাকুরের ফুল মালাতে নেই। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। সবাইকে বৈষ্ণব প্রণাম করে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।
গোপুসোনাদের ভোগ নিবেদন করার পর আমরা সকল গোপাল ভক্তরা এখন পাত পেরে খেতে বসে গিয়েছি। যেমনটা দেখতেই পাচ্ছেন, এখন আমাদের সকলকে ভগবানের অপ্রাকৃত ভোগ প্রসাদ পরিবেশন করা হচ্ছে। প্রথমেই আমাকে ভাত এবং শুক্তো দেওয়া হলো, তারপর আলু পোস্ত ভাজা এবং মুগ ডাল দেওয়া হচ্ছে, যেমনটা দেখতেই পাচ্ছেন আপনারা সকলে। এবার সকলকে ভগবানের ফল প্রসাদ দিয়ে দেওয়া হলো, তারপর এখন আলু পনিরের তরকারি দেওয়া হলো, শেষ পাতে চাটনি এবং পাঁপড় তো ছিলই, যেটা স্বাভাবিক। সর্বশেষে মিষ্টি মুখের জন্য পায়েস এবং রসগোল্লা ছিল। এই ছিল আমাদের আজকের বনভোজনের মেনু। কেমন লাগলো অবশ্যই জানাবেন। গোপুসোনা সহ সমস্ত গোপাল ভক্তদের খাওয়া দাওয়া সুসম্পন্ন হওয়ার পর এখন বাড়ি ফেরার সময় আসন্ন। এবার সকল গোপালরা যে যার বাড়িতে ফিরে যাবে, সে কারণে সকলেরই মুখ ভার। তাই সকলকে মন খারাপের সাথে আসছে বছর আবার হবে বলে বিদায় জানিয়ে আমি আমার গোপুসোনাদের কোলে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যেই পথ ধরে আমার গোপুসোনারা আমার কোলে চড়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, সেই গন্তব্য থেকেই এখন আমার গোপুসোনারা একইভাবে আমার কোলে চড়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। ওকে ফ্রেন্ডস, আমি এখন তাহলে বাড়িতে গিয়ে তারপর ভ্লগটা এন্ড করছি। কেমন? সঙ্গে থাকুন আপনারা শেষ পর্যন্ত, সেই অনুরোধই রইল।
সো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের ভ্লগ। আশা করছি এই ভ্লগটা আপনাদের সকলের খুবই পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে, যদি ভ্লগটা এতটুকুও ভালো লেগে থাকে, তবে ভ্লগটাকে অবশ্যই লাইক করুন, নিজেদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি আমার চ্যানেলটাকে এখন অবধি সাবস্ক্রাইব না করা থাকে, তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই কিছু সুন্দর সুন্দর ভ্লগ উপহার পাওয়ার জন্য। ওকে ফ্রেন্ডস, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে অন্য কোনো টপিকে। ততক্ষণের জন্য বাই বাই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, stay home, stay safe and thanks for watching.